আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য কিছু ইম্পর্টেন্ট আপডেট নিউজ আছে, সেগুলো শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে নিউজটা সেটা হচ্ছে নিবন্ধনের শিক্ষকদের কিন্তু বেতন ভাতা বাড়তেছে। ওকে, মিনিমাম চার হাজার টাকা করে বাড়বে নিবন্ধন শিক্ষকদের বেতন ভাতা। নিবন্ধনের কলেজের হোক, স্কুলের হোক বা স্কুল পর্যায়ে টু এর হোক, প্রত্যেকেরই বেতন ভাতা বাড়বে মিনিমাম চার হাজার টাকা, যতটুকু আমি জানতে পারলাম। ওকে, দ্বিতীয় যে নিউজটার কথা বলবো সেটা হচ্ছে আপনারা যেসব সরকারি চাকরি পরীক্ষায় আবেদন করেছিলেন ওগুলোর পরীক্ষা কিন্তু আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে। এই সামনে তেইশ তারিখে কিন্তু প্রায় তেইশটার মতো পরীক্ষা অনুষ্ঠিত হবে, একদিনে তেইশটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো আপনারা যারা যারা এখন পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন না, একটু ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। নাম্বার থ্রি যে নিউজটার কথা বলবো সেটা হচ্ছে উনিশতম নিবন্ধন রিলেটেড। ওকে, উনিশতম নিবন্ধনের সার্কুলার কিন্তু ঈদের পর পরই আসতে যাচ্ছে। ওকে, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার পদের জন্য উনিশতম নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে ঈদের পরপরই। তো যারা যারা নিবন্ধনের শিক্ষক হতে চান দ্রুত সময়ের মধ্যে পড়াশোনা শুরু করুন এবং আপনাদের হাতে মিনিমাম তিন থেকে চার মাস সময় রয়েছে। এই চারটা মাস যদি ভালোভাবে কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু নিবন্ধনের শিক্ষক হতে পারবেন এবং নিবন্ধনের কিন্তু বেতন ভাতা বাড়াচ্ছে। সো অবশ্যই একটু ভালোভাবে পড়াশোনা করুন। লাস্ট যে নিউজের কথা বলবো সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের সার্কুলার কবে দিবে এ বিষয়ে। ওকে, এই প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ পরীক্ষা সার্কুলার কিন্তু ঈদের এক থেকে দুই মাসের মধ্যে কিন্তু প্রকাশ করবে। প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য এই সার্কুলার প্রকাশিত হবে। ওকে, তো যারা যারা প্রাইমারি স্কুলের শিক্ষক হতে চান তারা একটু ভালোভাবে গুছিয়ে পড়াশোনা করুন। এবারে কিন্তু চরম লেভেলের অপরচুনিটি আপনাদের এই পরীক্ষাতেই প্রাইমারি শিক্ষক হওয়া। ওকে, এই একটা সুযোগ যদি আপনারা হাতছাড়া করেন তাহলে কিন্তু আপনি কখনোই প্রাইমারি চাকরি পাবেন না আমি মনে করি, কারণ এই সুযোগটা আর কখনোই আপনাদের সামনে আসবে না। কারণ এত বড় নিয়োগ এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে একেবারে ফেয়ার নিয়োগ হবে, কোনো কোটা নাই। সো এই সুযোগটাকে কাজে লাগাইতে হলে চারটা মাস ভালোভাবে পড়াশোনা করুন, তাহলে দেখবেন অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে আমি গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো প্রতিদিন নিয়ে আসার চেষ্টা করি। ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো দেখতে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।